আচ্ছা, এত সুন্দর পায়জামা থাকলে এই পায়জামা তো প্রত্যেকটা ড্রেসের সাথেই পরা যাবে, তাই না? এবং প্রত্যেকটা ড্রেসের সাথেই পরতে ইচ্ছা করবে আপনার। এত বেশি সুন্দর পায়জামাটা। আমাদের প্রত্যেকটা মেয়ের একটা সাদা একটা কালো পায়জামা থাকাই লাগবে, ম্যান্ডেটরি, কারণ সাদা এবং কালো পায়জামা সব কিছুর সাথে যায়। এই ড্রেসের সাথে আপনারা সাদা একটা পায়জামা পেয়ে যাবেন। শুধুমাত্র এটা সাদা পায়জামা না, এটাতে কিন্তু কাজ করা আছে এবং সম্পূর্ণ সুতির কাপড় দিয়ে মেক করা। এই যে দেখুন কি সুন্দর পায়জামাটা। এই ড্রেসের কথা আমি একটু কম বলছি, পায়জামাটার কথাই বেশি বলছি, কারণ এই পায়জামা থাকলে আপনি যে কোনো ড্রেসের সাথে এই পায়জামা দিয়ে পরে ফেলতে পারবেন। আপনার একটা ওয়ান পিস আছে, আপনি এই পায়জামাটা দিয়ে পরে ফেললেন, তারপর অন্য একটা জামার সাথে আপনার কোনো কিছুই ম্যাচ হচ্ছে না, আপনি এই পায়জামাটা দিয়ে সেটা পরতে পারবেন। তো এই ড্রেসটা যারাই নেয় পায়জামার জন্যই বেশিরভাগ নেয়, এজন্য আমি পায়জামাটার কথা বারবার আপনাদেরকে বললাম। আর ড্রেসের কথা কি বলবো, ড্রেসটা এত বেশি সুন্দর, আপনি ঘরে বাইরে অফিসে ভার্সিটিতে যে কোনো জায়গায় এই ড্রেসগুলো পরতে পারবেন। আর পায়জামার সাথে এই ড্রেসের লুকটা অনেক বেশি স্ট্যান্ডার্ড একটা লুক দেয়। তো আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের ড্রেস খুঁজছেন, এই ড্রেসটা চোখ বন্ধ করে নিতে পারেন। গরমের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট, কারণ গরমের জন্য আমরা সবাই চাই যে এমন একটা ড্রেস যেটা আমাকে খুব আরাম দিবে, আমার গরম লাগবে না, আমি ঘরে বাইরে সব জায়গায় পরে আরাম পাবো। এই ড্রেসগুলোর কোনো তুলনাই হয় না। তো আপনারা যারা গরমের জন্য ভালো মানের ড্রেস খুঁজছেন, সুতির ড্রেস খুঁজছেন, তারা এই ড্রেসগুলো নিতে পারেন। ডিজাইনটা আপনারা চুজ করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে পায়জামা থাকবে এবং পায়জামাটা সবগুলো একই রকম সাদা কালার এবং সম্পূর্ণ কিন্তু কাজ করা, সম্পূর্ণ সুতির পায়জামা এবং কোয়ালিটি অনেক বেশি ভালো। যেহেতু আমি নিজেও একটা ইউজ করি, সেই হিসেবে আমি নিজে রিকমেন্ড করছি আপনাদেরকে এই ড্রেসটা আপনারা নিতে পারেন। এগুলো কুর্তি সিস্টেম এবং পকেট কুর্তি। নর্মালি আপনারা কুর্তির মধ্যে তেমন একটা পকেট পাবেন না, কিন্তু এই কুর্তিগুলোর মধ্যে আপনারা পকেটও পাবেন। এই যে দেখেন দুই পাশে কিন্তু দুইটা পকেট আছে, পকেটগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে এই পাশেও একটা পকেট আছে। তো পকেট কুর্তির সাথে হচ্ছে এত সুন্দর একটা পায়জামা কাজ করা, মাত্র ছশো পঞ্চাশ টাকায়, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে আপনাদেরকে কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমরাই দেই, কারণ আপনারা যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা জানেন আমরা সবসময় পাইকারি মূল্যে সব কিছু ছাড়ি। আপনি এক পিস নিলেও আপনি আমাদের কাছ থেকে সবসময় পাইকারি রেটে পাবেন। আমরা চেষ্টা করি সবাইকে এমন একটা প্রাইসে দেওয়ার যাতে বাংলাদেশের সবাই একবার হলেও আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারে। তো আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিলে অবশ্যই জিতবেন। আমরা চাই আমাদের কাছ থেকে কাস্টমাররা প্রোডাক্ট নিয়ে কাস্টমাররা জিতুক। তো হ্যাঁ, আর কিছু বেশি কিছু বলবো না, যতটুকু বলেছি অতটুকু এনাফ। যারা নিয়েছেন আমাদের কাছ থেকে তারা জানেন আমাদের কোয়ালিটি সম্পর্কে, এবং যারা নেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো একবার হলেও আমাদের কোনো একটা প্রোডাক্ট নিয়ে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনারা কখনোই নিরাশ হবেন না। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। যার যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু এখন ফেসবুকটা বন্ধ আছে। তো আল্লাহ হাফেজ।